আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা তিন নম্বর পর্ব শুরু করব। আগে দুইটা ভিডিও আমরা অলরেডি আপলোড করেছি মি পে সম্পর্কে। যারা যারা মি পে অ্যাকাউন্ট এখনও করেননি, আমাদের উপরে I button বা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেখে কিন্তু আপনারা আমাদের অ্যাকাউন্ট করে নিতে পারবেন। সো আজকে হচ্ছে কি আমরা কার্ড অ্যাক্টিভেশনে যাবো। সো কার্ড অ্যাক্টিভেশনের জন্য আমরা এখানে যখন অ্যাপিল করেছিলাম তখন দেখুন লেখা আছে কমপ্লিট your me card. এখানে ভিউতে ক্লিক করার পরে এখানে আপনার যে ইনফরমেশনগুলো সাবমিট করা হয়েছে এগুলো দেখতে পারবেন। সো আমি প্রাইভেসির জন্য দেখাচ্ছি না। এবার নিচের দিকে একটা অপশন দেখলে দেখতে পারবেন যে yes, I have receive the card and কার্ডটা আমার হাতে কিন্তু চলে আসছে। সো এই যে আমার ইনফরমেশন সহকারে এই কোম্পানি থেকে আমার কাছে কার্ডটা পৌঁছে দিয়েছে আজকেই। সো এবার আমরা যদি কার্ডটা ওপেন করি, ভিতরে আমরা একটা প্রাইভেসি ভেরিফিকেশন কিউআর কোড পাবো। সেই কিউআরটা দিয়েই হচ্ছে মূলত আমাদের এই কার্ডটাকে মোবাইলের সঙ্গে বাইন্ড করতে হবে। ওকে, সো ঠিক এরকমের এই যে মোবাইল ওয়ান যে কোম্পানি আছে এদের থেকে আমাদের কার্ডটা চলে আসছে। আর এখানে একটা কিউআর দেখতে পারবেন বা স্ক্যানার দেখতে পারবেন, বারকোড। এইটাই হচ্ছে আপনার মেইনলি অ্যাক্টিভেশনের জন্য কাজে লাগবে I guess, আমি যেহেতু জানি না এটার ব্যাপারে এখনও। তো কার্ড হাতের পাওয়ার পরে আমরা এটাকে সুন্দরভাবে ওপেন করে নিব এই পাশ থেকে।
কেমন লাগে?
সরি, ওকে, সো এই ভিতরে আপনার বেশ কিছু তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এগুলো লেখা লেখা সহকারে আপনার এখানে কিছু কাগজপাতি আসবে, যেগুলো হচ্ছে আপনার ইম্পর্টেন্ট ইনফরমেশন, কীভাবে কার্ড অ্যাক্টিভ করবেন এইগুলো কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। সো এই যে হচ্ছে আমার কার্ড আর কার্ডের নাম্বার অ্যান্ড এ পাশে হচ্ছে কি আপনার এক্সপায়ারি ডেট। আমি আমার সিসি যে নাম্বারটা আছে আমি এটা দেখাচ্ছি না প্রাইভেসির কারণে। অ্যান্ড এখানে আপনার বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে, ইম্পর্টেন্ট ইনফরমেশন, এগুলো পড়ে নেবেন, ঠিক আছে। অ্যান্ড যে কোনো সমস্যার কারণে আপনি কিন্তু চাইলে তাদের যে ওয়েবসাইট আছে এটা ভিজিট করতে পারেন। অ্যান্ড এখানে আপনার কার্ড অ্যাক্টিভেশনের জন্য কীভাবে কী করবেন, পিন ক্রিয়েট করবেন অ্যান্ড কী করবেন না করবেন সব এখানে দেওয়া আছে, চাইলে এগুলো পড়ে নিতে পারেন হাতে সময় নিয়ে। সো এটাই ছিল। আর এখানে হচ্ছে আমাদের কার্ড। সো আমি এখান থেকে কার্ডটাকে প্রথমে উঠিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার এই যে আমাদের ফোনের যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনে এখানে লেখা আছে I have receive the card, এখানে ক্লিক করতে হবে। অ্যান্ড ক্লিক করার পরে এখানে আমাদের যে পিন নাম্বার ছিল, আমরা আগে একটা পিন নাম্বার ক্রিয়েট করেছিলাম, যেটা আপনি যখন ঢুকবেন আপনি অটোমেটিক দেখবেন তারা একটা পিন নাম্বার আপনাকে দিতে বলতেছে। সো আমি আমার যে পিন নাম্বারটা আছে আমি দিয়ে নিচ্ছি।
ওকে, সো পিন নাম্বার দেওয়ার পরে এখানে সাবমিট অপশন পেয়ে যাবেন, জাস্ট সাবমিট অপশনে ক্লিক করেন অ্যান্ড এই তো এবার দেখেন এখানে লেখা আছে card pack I D. So card pack I D মূলত সম এই বোঝাচ্ছে যে এখানে যে ট্র্যাকিং নাম্বারটা আছে বা কার্ড নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে মূলত কার্ড ট্র্যাক আইডি। সো আমরা এখান থেকে ম্যানুয়ালি যদি চাই এই নাম্বারটা বসাতে পারি, আর যদি চাই সেটা আমরা এখান থেকে স্ক্যান করে ডিরেক্ট এভাবে, এই যে দেখেন স্ক্যান করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমাদের নাম্বারটা ম্যানুয়ালি বসে গিয়েছে, ঠিক আছে। এবার এখানে হচ্ছে card expiry date. Card expiry date হচ্ছে গিয়ে একটু আগে আপনাদেরকে যেটা দেখালাম, এখানে একটা ডেট দেওয়া আছে। সো এটা হচ্ছে কার্ড এক্সপায়ারি ডেট, আমরা এখানে এক্সপায়ারি ডেটটা বসিয়ে দিচ্ছি। আমার মনে হয় কোম্পানিটার আরেকটু আপডেট করা দরকার ছিল, তার কারণ এখানে জাস্ট চার বছরের মেয়াদ দিয়েছে, মিনিমাম পাঁচ বছরের দেওয়াই লাগে। তবে এবার এখানে আমাদের কার্ডের পিন দেওয়া লাগবে, যেটা হচ্ছে এটিএম পিন। আপনি যেখান থেকে এটিএম যে পিনটা ব্যবহার করে টাকা উত্তোলন করবেন। সো আমি এখানে একটা পিন দিয়ে নিচ্ছি। সেম পিনটা যেটা উপরে দিবেন, সেম সিক্স ডিজিটের পিনটা কনফার্ম পিনের যে অপশনটা আছে এখানে দিয়ে নেবেন। ওকে, সো সব কিছু হয়ে গেলে আপনি এখানে কনফার্ম বাটন পেয়ে যাবেন, কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। অ্যান্ড কনফার্ম বাটনে ক্লিক করলে অল্প কিছুক্ষণ লোডিং নেওয়ার পরেই এই প্রসেসিং চলতেছে, আমাদের কিন্তু কার্ডটা অ্যাক্টিভেশন হয়ে যাবে। জাস্ট আমরা অল্প একটু হোল্ড করতেছি অ্যাক্টিভেশন হওয়া পর্যন্ত। ওকে, এখানে কিন্তু লেখা আসছে সেট পিন সাকসেসেস। সো আমরা এখানে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে এবার দেখেন একটা মেসেজ আসছে উপর থেকে যে আমাদের কার্ডটা কিন্তু সাকসেসফুলি অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে। এবার আমরা যদি অ্যাকাউন্ট ডিটেলসে আসি, এই দেখেন এই যে নিচে কার্ড অপশন আছে, আমরা কার্ড অপশনে ক্লিক করে দিব। অ্যান্ড এটা হচ্ছে কি আমাদের যে প্রাইম প্রাইমারি অ্যাকাউন্ট থাকে সেখানের, আর এই যে হচ্ছে আমাদের মিপে যে অ্যাকাউন্ট আছে সেখানে। সো আপনি যদি চান এটাকে সেট অ্যাজ প্রাইমারি করতে পারবেন, জাস্ট এটাকে এনেবল করে দিলেই হবে। তাহলে আমাদের কিন্তু এটা এখন প্রাইমারিতে হয়ে গেছে আর এটা অফ হয়ে গেছে, ঠিক আছে। সো এই যে হচ্ছে আমাদের কার্ড। অ্যান্ড আপনি এখান থেকে যদি চান তাহলে আপনি কার্ড মনিটরিং করতে পারবেন। আর এইখানে যে অপশনগুলো আছে, চেঞ্জ ট্রানজ্যাকশন পিন, যেটাতে আপনি ট্রানজ্যাকশন করবেন, এখানে আপনার চেঞ্জ কার্ড পিন, যেটাতে আপনি উইথড্র করবেন, রিলোড ওয়ালেট, আপনি যদি চান তাহলে এফপিএক্স বা অন্য অন্য ওয়ালেট ব্যবহার করে আপনার এই কার্ডের ভিতরে টাকা রিলোড করতে পারবেন। যেমন আমার এটার ভিতরে ব্যালেন্স দেখাচ্ছে, এটার ভিতরে কিন্তু জিরো জিরো ব্যালেন্স, ঠিক আছে। আর মানে আপনি এখান থেকে ট্রান্সফার টু ব্যাংক, আপনি এখান থেকে ডিরেক্ট অনলাইন যে মালয়েশিয়ান ব্যাঙ্কিংগুলো আছে এখানে অ্যাড করতে পারবেন। বাট আপনার এখানে যেই টার্মস অ্যান্ড কন্ডিশন আছে অবশ্যই পড়ে নেবেন, ঠিক আছে। সো এই দেখেন এখানে লেখাই আছে you are only allowed to transfer fund from the e wallet account to your own bank. আপনি যদি এখান থেকে ট্রান্সফার করেন, সো মেক শিওর যে অ্যাকাউন্টটা আপনি ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্টের সঙ্গে আর এই অ্যাকাউন্টের সঙ্গে যে পাসপোর্ট আছে এটা যেন সেম থাকে, হ্যাঁ, এইটাই, আর যেন নামটা আপনার নামেই হয়, এইটা তারা মেক শিওর করতেছে। সো এই তো এই ছিল ভিডিও। এখন মূল একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি কার্ড অর্ডার করার বা আমার তারা কার্ড দিয়েছে আমার হাতে প্রায় তিন থেকে চার মাস পরে। সো আমার এখানে মনে হয় যে মিপের আরও অনেকটা আপডেট করা উচিত, তার কারণ কি এতদিন যাবত এত লং টাইম পর্যন্ত একটা কার্ড আসলে হোল্ড করে রাখা ঠিক না, কাস্টমার অনেক পরিমাণে আপনার বিরক্ত হয় বা কাস্টমার বিরক্তি ফিল করবে। সো এখানে আমার মনে হয় তাদের আরও একটু বেশি আপডেট করা দরকার আছে, তা না হলে বাদবাকি সব কিছু ঠিকই আছে, যেহেতু তারা এখানে অনলাইন সুবিধা দিচ্ছে, ঘরে বসে অ্যাকাউন্ট করার without visit a branch. বাদ বাকি সব কিছু আমার কাছে ভালোই লেগেছে। সো যদি কেউ চান তাহলে অ্যাকাউন্ট করতে পারেন। অ্যান্ড নিচে আমি দুইটা ভিডিও মেনশন করে দিব ডেসক্রিপশন বক্সে, যারা আগের ভিডিও দেখেননি কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে আপনারা কার্ড অর্ডার করবেন, চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।